আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা সিমিয়ার জন্য অ্যাপ্লাই করবেন। সো গুগলে এসে আপনারা হচ্ছে প্রথমে সিমিয়া লিখে সার্চ করবেন, দেন সিমিয়ার ওয়েবসাইটে গেলাম। সো এখানে এসে আপনার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারেন, then service, so statements and comparability and verification of qualification. So এটাতে ক্লিক করলাম, করার পরে একটু স্ক্রল করব, করার পরে ওদের নতুন ওয়েবসাইট, এটা হচ্ছে যে ডিপ্লোমা ওয়েবসাইট। সো এটা গত বছর থেকে শুরু হয়েছে এই নতুন ওয়েবসাইটটা। এখানে এসে আমরা রেজিস্টার করব আমাদের সব ডিটেলসগুলো দিয়ে, দেন হচ্ছে যে টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে অ্যাক্টিভেট করে নেব। সো অ্যাক্টিভেট করলে এরকম একটা মেইল আসবে, এরকম একটা মেইল আসবে। মেইল আসলে আপনারা আপনার যে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা সেট করে নিতে পারেন। করার পরে গিয়ে এখন হচ্ছে যে লগ ইন করব। সো আমার এখানে আইডি পাসওয়ার্ড একটা আইডি আছে অলরেডি, সো লগ ইন করে নিচ্ছি। করার পরে প্রথমে এখানে গিয়ে আপনারা সবাই এখানে হচ্ছে যে ডিটেলস দিয়ে দিবেন, ইন ডিটেলস সব কিছু দিয়ে দিবেন। অ্যাকাউন্টে গিয়ে এখানে ডিটেলস দিয়ে দিবেন, দিয়ে সেভ করে দিবেন। সো প্রথমে হচ্ছে যে আপনার নাম, লাস্ট নেম, সো ইমেল, আপনার মোবাইল নাম্বার, আপনার passport number, date of birth, সব কিছু এখানে দিয়ে তারপরে হচ্ছে যে আপনি সেভ করে নেব। অ্যান্ড then এখানে তারপর আসবে হচ্ছে যে আপনার সার্ভিসে, পারচেজ আ সার্ভিস। সো এখানে এসে আমরা সার্চ করব। এখানে হচ্ছে বলছে আমরা country of the education system. So আমরা যেহেতু বাংলাদেশ থেকে, সো আমরা বাংলাদেশ লিখবো এখানে। সো then আমরা হচ্ছে হায়ার এডুকেশন দিব, দিয়ে সার্চ করব। করার পরে দেখেন এখানে হচ্ছে যে আপনার এখানে ক্লিক করলেই আপনি তিনশো ইউরো দিয়ে কম্পারেবিলিটি এবং কি ভেরিফিকেশন দুইটাই করতে পারবেন। চাইলে আপনি সিঙ্গেলও করতে পারেন, শুধুমাত্র কম্পারেবিলিটি অথবা শুধুমাত্র ভেরিফিকেশন। সো যেহেতু ইতালিয়ান ইউনিভার্সিটিগুলোতে দুইটাই প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা দুইটাই করবো। এখানে ক্লিক করলে দেন একটা রিকোয়েস্ট আসবে। সো আমি অলরেডি একবার ক্লিক করছি, আমার রিকোয়েস্ট অলরেডি আছে। সো কন্টিনিউ রিকোয়েস্টে ক্লিক করলাম। করার পরে এখানে হচ্ছে সকল ডিটেলস দিয়ে দিব। দেখেন বাংলাদেশ হায়ার এডুকেশন। সো আমি কেন এটা কেন করতেছি সিমিয়াটা, এটা হচ্ছে যে access to the further studies. So laurea magistrale বলতে হচ্ছে এখানে মাস্টার্স ডিগ্রি, আপনি যদি ব্যাচেলর হন তাহলে শুধুমাত্র লাউরা।
সো then আপনি কোন ইউনিভার্সিটিতে যাবেন, এটা ম্যান্ডেটরি না যে আপনি যে ইউনিভার্সিটি সিলেক্ট করবেন ওই ইউনিভার্সিটি যেতে হবে, যে কোনো একটা ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারেন। সো এটা আমি জেনোভা সিলেক্ট করছি, সাবজেক্টের নেম সিলেক্ট করছি। So are you applying for visa দিলাম। তারপরে হচ্ছে যে indicate the Italian diplomatic mission, এটার মধ্যে দিছি আমি বাংলাদেশ ইতালিয়ান এম্বাসি। সো গেলাম, এটা সেভ করে নেক্সট। সো then হচ্ছে যে এখানে বলছে আপনার ডিগ্রির নাম লেখার জন্য, সরি আপনার কোয়ালিফিকেশন অথবা ডিগ্রি অথবা ডিপ্লোমা যেটাই বলেন। সো এখানে হচ্ছে bachelor of science and in electrical and electronic engineering, এটা সিলেক্ট, এটা দিলাম, লিখলাম। সো then হচ্ছে যে এই সবগুলো আপনারা নো দিবেন, কারণ হচ্ছে এখানে বলছি is your name as reported on your diploma different from the one of you filled. So আমি এখানে যেটা লিখছি এটা কি আমার হচ্ছে সার্টিফিকেটের সাথে কি ভিন্ন কিনা এটা বলছে। সো আমি নো। সো এইভাবে সব কিছু ওরা কোশ্চেন করছে কিছু, এগুলো পড়ে আপনারা নো নো দিয়ে দিবেন। সো then এখানে হচ্ছে যে আপনার যে ব্যাচেলরটা কোথায় হয়েছিল, কি ক্লাসরুম, ক্লাসরুমে আপনি ক্লাস করছেন অথবা অথবা হচ্ছে যে আপনি ডিস্টেন্স লার্নিং এই বাই the online অথবা হচ্ছে ব্লেন্ডেড, সো যে কোনো কিছু হইতে পারে। সো এখানে আপনি ক্লাসরুম দিবেন এবং হচ্ছে আপনার প্রোগ্রামের নাম লিখবেন। তারপর হচ্ছে যে আপনার প্রোগ্রাম কি ইংলিশে স্টাডি স্টাডি থট ছিল কিনা, সো এটা দিতে পারেন ইংলিশ। সো যাদের বাংলা তারা বাংলা দিবেন। ওকে, সো আপনি কত ক্রেডিট কমপ্লিট করছেন, সো এখানে হচ্ছে যে একশো বিয়াল্লিশ ক্রেডিট কমপ্লিট করছে, এই জন্য একশো বিয়াল্লিশ দিলাম। এবং কি হচ্ছে যে type of studies full time ছিল, এনরোলমেন্ট ডেট, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন ডেট। এটা হচ্ছে যে আপনার আপনারটা আপনি হচ্ছে অ্যাজাম্পশন করে দিবেন, বাট আপনার প্রভিশনাল অথবা হচ্ছে ফাইনাল সার্টিফিকেটের যে ডেট লেখা আছে ওইটা এখানে দিবেন, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট দিবেন। সো then হচ্ছে এখানে হচ্ছে যে country of education system Bangladesh, okay এখানে নেক্সট দিলাম, সরি। সো এখানে এসে আপনি হচ্ছে যে সব ডকুমেন্ট আপলোড করবেন। এখানে হচ্ছে যে আপনার পাসপোর্ট, এখানে হচ্ছে কনসেন্ট ফর্ম, এইটা হচ্ছে কনসেন্ট ফর্মটা আপনারা এখান থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা এখানে ক্লিক করলেও পাবেন। সো ওইটা আপনাদেরকে দেখে কীভাবে ফিল আপ করতে হয়। সো এখানে কোনো ডিটেলস নাই। সেকেন্ড পেজে গিয়ে জাস্ট হচ্ছে যে আপনার নাম আর হচ্ছে ডেট এবং কি আপনার সিগনেচার এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা এখানে আপলোড করে দিবেন। দেন হচ্ছে যে আপনার ব্যাচেলর সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট দুইটাই দিয়ে দিবেন।
সো দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট দিয়ে পেমেন্ট অপশনে চলে যাবেন। সো আপনি কি হচ্ছে যে আর্জেন্ট প্রসিডিউরে চান, যেটা নর্মাল প্রসিডিউর এটা হচ্ছে সিক্সটি ওয়ার্কিং ডেজ, আর urgent procedure thirty working days. So last পর্যায়ে এসে হচ্ছে যে আপনারা এইভাবে পেমেন্ট করবেন। সো এখানে হচ্ছে যে আপনারা চাইলে আর্জেন্ট প্রসিডিউর নিলে একশো ইউরো বাড়তি দিতে হবে, আর হচ্ছে যে আপনার নর্মাল প্রসিডিউর নিলে হচ্ছে যে তিনশো ইউরোর মধ্যেই হয়ে যাবে। সো আমি নিব না, দেন আমি নো সিলেক্ট করলাম, then save and next and then pay pay. So এখানেই ফিনিশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।